আচ্ছা, তাহলে সুতপা ভয় পেয়েছে তাই জন্য লাইভ করছে, মানে স্ট্রিম লাইভ করেছে তাই জন্য, তাই তো? ভয় পেয়েছে, ওর চোখে মুখে পুরো ভয় দেখা যাচ্ছে এবং সেই ভয়ে ও কুকড়ে গিয়ে ভিউয়ার্সদের সাপোর্ট নেওয়ার জন্য একটা স্ট্রিম লাইভ করেছে, এটাই বক্তব্য, তাই তো? আচ্ছা, প্রথম কথা হচ্ছে যদি আমি কিছু ভুল করে থাকি অবশ্যই আমার ভয় পাওয়া উচিত, ঠিক আছে? আর আমি যদি মনে করি আমি যেটা করেছি তার আগে পিছে অনেকে অনেক কিছু করে রেখেছে, তাহলে আমার ভয় পাওয়ার কিছু নেই। আমি যাদেরকে নিয়ে করেছি তারা যদি আগে থাকতেই কিছু ভুলভাল করে রাখে এবং তাদের প্রচুর লু ফল্ট থাকে ওয়াইটি প্ল্যাটফর্মে, তাহলে আমি কেন ভয় পাবো, ঠিক আছে? আর যদি সে ভয় পেত তাহলে তো সে ক্ষমা চাইতো, সেটা আমরা দেখিনি। যদি সে ভয় পেত তাহলে যখন তার এগেনস্টে এফআইআর করা হলো, তারপরে সে যখন দৌড়ালো এবং বেল নিল, তারপরে যখন সে আবার ভিডিও করলো, তাহলে ভয় পেলে কি ভিডিও করতো? করতো না। তাহলে সেখানে তার মনে হয়েছে এই এই ভিডিওগুলো করা যায়, সেই জন্য সেই ভিডিওগুলো করেছে এবং ভিডিওগুলো তাদের তরফ থেকে যেই ভিডিও এসেছে তার রিলেটেড আবার ভিডিও হয়েছে, ঠিক আছে? তাহলে কেউ যদি কারোর কিছুতে ভয় পায় তাহলে সে ভিডিও আবার করতো না, সে সেখানেই স্টপ হয়ে যেত। তার মানে হচ্ছে একটা যদি সে ভিডিও করে এবং তারপর যদি তার নামে এফআইআর হয়, সে যদি বেল নিয়ে আসে, সেখানে সে কিছু বলে এসেছে, তারপরে সে কি বলেছে, এফআইআর করার পর বেল নেওয়ার পর নিশ্চয়ই সেখানে কিছু এরম বলা হয় না যে তোমাকে আমরা একদম গারদে পাঠিয়ে দেবো, তা কিন্তু বলা হয় না। বলা হয় যে এই চ্যানেলটা সম্বন্ধে তুমি আর যে ধরনের নোংরা বডি শেমিং বা ডিফেম যা করেছো বা কিছু বলেছো সেগুলো আর বলবে না, মানে যেগুলো যেগুলো বলেছে এটা বলা হয়। তো সেটা বলা হয়েছে, তারপরে সে আর সেই ধরনের কোনো ভিডিও করেনি। হ্যাঁ, তারা কন্টেন্ট দিলে ভিডিও করা যেতেই পারে, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটা রাইটসের মধ্যে পড়ে যে তুমি যদি কোনো ব্লগিংয়ে কিছু দেখাও, কন্টেন্ট দাও, তাহলে সেই কন্টেন্ট নিয়ে আমি 100% কথা বলতে পারি এবং অবশ্যই তোমাকে ডিফেম না করে, তোমাকে কোনো গালিগালাজ খিস্তি না করে যেটুকুনি ভিডিওতে দেখেছি সেই রিলেটেড আমি আমার মতো করে কন্ট্রোভার্সি করতে পারি। তো সেটা করেছে। তাহলে কেউ যদি ভয় পেত তাহলে তো সেটা করতো না, তাই না? কারণ আইনি প্রসেসের ব্যাপারটা যেহেতু চলছে। তবে হ্যাঁ, প্রতি জিনিসে সে অনেক পোক করেছে, এ কিন্তু ভিডিও করেনি। তার পিছনের রিজনটা কি? তার ইচ্ছে না, তার ইচ্ছে না, সে এই ব্যাপারটাতে আর কন্টেন্ট করতে চায়নি, কারণ তার কাছে অন্য কন্টেন্ট আছে, সে কন্টেন্ট করেছে। তাহলে আজকের হঠাৎ করে কেন ভয় পাচ্ছে? আজকের হঠাৎ করে কেন ভয় পাচ্ছে? মানে এটা কেন মনে হলো দাল্লির যে সুতপা ভয় পাচ্ছে? কি দেখে মনে হলো ওর যে সুতপা ভয় পাচ্ছে? ভয় পাওয়ার মতো কি কাজ করেছে যে সে ভয় পাবে? মানে কি কাজ, মানে এই ম্যান্ডিদের ব্যাপারটাতে বলছি, কি কাজ করেছে যে সে ভয় পাবে? ব্যাপারটা দেখো, আমরাও জানি ওই এনকাউন্টার হয়, জানো তো, এনকাউন্টারে কিন্তু কোনো কিছু প্রবলেম হয় না, কিছু হয় না। আর যদি তুমি সেলফ মানে নিজেকে বাঁচানোর জন্য, হ্যাঁ, নিজেকে বাঁচানোর জন্য যদি তুমি কারোর সঙ্গে কোনো রকম কিছু করে ফেলো, তাহলেও কিন্তু তোমার সেই লেভেলে শাস্তি হয় না। তুমি যদি প্রমাণ করতে পারো যে আমি আমাকে বাঁচানোর জন্য, আমাকে প্রোটেক্ট করার জন্য আমি এরম ধরনের একটা স্টেপ করে ফেলেছি, সেক্ষেত্রেও কিন্তু সেটা শাস্তি হয় না। তার কারণটা কি জানো? তার কারণটা হচ্ছে যে অলরেডি তার সঙ্গে অন্যায় হয়ে আছে। তাহলে অলরেডি যদি কেউ অন্যায় করে থাকে এবং তারপরে সেই অন্যায়টা সে করতে আসে, আর কেউ যদি অন্যায় না করে সেটার প্রতিবাদ করতে গিয়ে কোনো একটা হাদসা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেটা মাপ হয়ে যায়, সেটা শাস্তিযোগ্য হয় না। তার কারণটা ওই আগে থাকতে তারা প্রভোগ করেছে, তারা এসেছে, তারা করার পর আমি নিজের আত্মরক্ষা বা নিজেকে বাঁচানোর তাগিদে এটা করেছি, সেক্ষেত্রে সেটা হয় না। এনকাউন্টারের ক্ষেত্রেও কাদেরকে করা হয়? সেই সব দাগি আসামিদের যারা অনেক বাজে কাজ করে রেখেছে, অনেক কিছু, তো তাদেরকে যদি কিছু করা হয় সেক্ষেত্রে কিন্তু কোনো দোষ হয় না, ওটাকে এনকাউন্টার বলে এই জন্যে। তার মানেটা কি? সে অনেক অন্যায় করে রেখেছে, তাই জন্য তার শাস্তিটা এইভাবে দেওয়া হলো। বুঝতে পেরেছো? তাহলে আজকে যে এই কথাটা বলা হচ্ছে না, ভয় পেয়েছে, কেন ভয় পেতে যাবে? ভয় পাওয়ার রিজনটা কি? ভয় পাওয়ার রিজনটা কি? আর এই যে কল রেকর্ডিংয়ের কথা যেটা বলছি, সেটার জন্য যদি কিছু হয় তাহলে তার লিগ্যাল অ্যাডভাইজার আছে, সে সেই পরামর্শটা দিয়ে দেবে যে কোথা থেকে কি। তো ভয় পেয়ে কী করবে? ভয় তো জয় করতে হবে। হ্যাঁ, এইবার একটা দামি কথা দাল্লি বলেছে। দাল্লি কি বলেছে? যে খেসারত দিতে হবে, টাকা খরচা হবে, মেন্টাল হ্যারাস হবে, এই কথাটা বলেছে। একদম ঠিক, এগুলোই হয়। ইউটিউবে কন্ট্রোভার্সি করতে এসে যদি তুমি এরকম ধরনের ভিডিও করো, তাহলে তোমাকে কি করতে হবে? তোমার এগেনস্টে যদি কিছু হয় তাহলে তোমাকে খেসারত দিতে হবে। কি খেসারত? তোমাকে যেতে হবে, আসতে হবে, তোমাকে মেন্টাল টর্চার হতে হবে এবং তোমার টাকা পয়সা খরচা হবে। আর এদের উদ্দেশ্য পরিষ্কার, সেটা হচ্ছে সুতপার টাকা পয়সা খরচা করানো, ওকে হ্যারাস করানো, যাতে যে টাকা ও ইনকাম করছে সেই টাকাগুলো যেন জলের মতো বেরিয়ে যায়। ঠিক আছে, তাদের তো উদ্দেশ্য এটাই। এবং যখন কেউ টাকা ইনকাম করে জলের মতো টাকা তার বেরিয়ে যায়, এরকম পজিশন হয়, তখন সে মেন্টালি আপসেট হয়ে যায় যে ভাই আমি কিসের জন্য এখানে খাটতে এসেছি, এত কষ্ট করে এত পরিশ্রম করে টাকা ইনকাম করবার জন্য। তো টাকা ইনকাম করে সেই টাকা যদি আমাকে এই প্রশাসনের কাছে এবং আইনি পরামর্শদাতার কাছে সমস্তটা দিয়ে দিতে হয় এবং আমার টাকা নয় ছয় বয় হয়ে যায় এবং আমি আসল উদ্দেশ্য পূরণ না হয়ে এই রকম একটা দলদলে জড়িয়ে পড়ছি, তখন সেক্ষেত্রে সেই হ্যারাসমেন্টটা অনেকে নিতে নাও পারে। কিন্তু সে জায়গায় সুতপা একদম কনফার্ম করেছে যে তার উইল পাওয়ার প্রচুর, সে লড়তে জানে, সে লড়বে, সে পয়সা খরচা করে হোক যাই করে হোক করবে। তাহলে যদি সে লড়তে পারে তার মানসিক হ্যারাসমেন্টের ব্যাপার নেই। হ্যাঁ, ফিজিক্যাল হ্যারাসমেন্ট মানে তাকে যেতে টেতে হবে, এটা হবে, আর কিছু টাকা পয়সা খেসারত দিতে হবে। তো কেস তো আর মুখ দেখে কেউ করবে না, আর কেসের জন্য লড়ার জন্য কেউ তো মুখ দেখে করবে না, তা টাকা পয়সা খরচা করবে। আর সে যদি মনে করে যে তার সম্বন্ধে যেগুলো যেগুলো হচ্ছে তাতে তাকে টাকা পয়সা খরচা করেও আসলি সত্য উদ্ঘাটন করতে হবে এবং নিজেকে মানে ঠিকঠাক প্রমাণ করতে হবে, তাহলে করবে সে। তো এখানে তো ভয় পাওয়ার কিছু নেই। কিসের ভয়, কেন ভয়, কি বৃত্তান্তের ভয়, এটাই তো আমি বুঝে উঠতে পারলাম না। কিসের ভয়, কি বৃত্তান্তের ভয়, কেন ভয়, এটা আবারও বলছি কি, এটাই তো বুঝে উঠতে পারলাম না। ভয়কে জয় বারবার বলছি করতে হবে আমাদেরকে, এখানে ভয়কে জয় করতে হবে, তবেই আমরা অ্যাচিভ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এবার বলা হচ্ছে যে ম্যাডাম ছোট কিছু নয়, ম্যাডাম বড় কিছু। আরে ভাই, কে বললো ছোট কিছু? ম্যাডামের সাইজ দেখেই বোঝা গেছে ম্যাডাম ছোট কিছু নয়, আমাদের মতোই ম্যাডামের চেহারা একদম ভারীকি টাইপের। তো ম্যাডামকে কে বলে ছোট কিছু? ও আচ্ছা আচ্ছা, দাল্লি বলছে ক্ষমতা, পাওয়ার, পাওয়ার প্রচুর। হ্যাঁ হতে পারে, সে পাওয়ার হতে পারে, তার কর্ম জগতে তার পাওয়ার হতে পারে, সেটা কে অস্বীকার করেছে? কেউ যদি কারোর জগতে থাকে, যে যার জগতে কাজ করে সেই জগতে তার পাওয়ার হতেই পারে। অনেক বছর ধরে এক্সপিরিয়েন্স গ্যাদার করলে, অনেক বছর ধরে সেই কাজের মধ্যে যুক্ত থাকলে সেই পাওয়ার তো থাকতেই পারে। তো সেই পাওয়ার আছে বলে সবাইকে কি সমস্ত সময় ভয় দেখিয়ে বেড়াবি তোরা, যে ম্যাডামের পাওয়ার আছে তাই তোরা চুপ করে যা? কেন চুপ করে যাবে? কেন চুপ করে যাবে? ওনার পাওয়ার আছে, ওনার কর্মদক্ষতা আছে, ওনার কর্ম আছে, খুব ভালো কথা। তো ওনার পাওয়ার আছে বলে অন্য লোক সেটা দেখে চুপ করে যাবে ভয়ে? আশ্চর্য তো। আচ্ছা, এবার বলা হচ্ছে ম্যাডাম যা ব্যবস্থা করার করে নেবে, খুব ভালো কথা। তো ম্যাডাম তো এই যে নিমিদের ব্যাপারটা আর কিছু ডিসকাস করছে না, নিমিদের ব্যাপারটা তো শর্ট আউট হলো না, তো সেখান থেকে কিছু হলো না। তো তো একটা একটা করে তো জিনিস হয় নাকি, এটা একবার ওটা একবার সেটা একবার ওটা একবার, এ কি বিয়ে বাড়ি নাকি? একবার একটু মাছ খাচ্ছি, একবার মাংস খাচ্ছি, একবার চাটনি খাচ্ছি, বুফে সিস্টেমে যেটা হয়, একটু মিষ্টি খাচ্ছি, একটু সন্দেশ খাচ্ছি, যেটা যখন ইচ্ছে হচ্ছে টুকটাক করে খাচ্ছি, এরকম ব্যাপার না? প্যাট পেরে খাওয়ার ব্যাপার তো একটার পর তো একটা হবে। তো নিমিদের কাজটা আর হলো না, কিছু হলো না, হঠাৎ এখন দেখছি মাসি কান্নাকাটি করছে, এই হচ্ছে সেই হচ্ছে, নিতামদের জন্য কান্নাকাটি করছে, এই করছে, তারপরে সেই জায়গা থেকে চলে এসে আবার এর মধ্যে ঢুকে পড়লো। মানে একটার পরে একটা শুধু সিঁড়িতে ঝাঁপ দেয়া ঝাঁপ দেয়া ঝাঁপ দেয়া এরম হচ্ছে, এটা আবার কি? তো ভয় কেউ কাউকে পায় না, ভয় যে অন্যায় করে সেই জায়গা থেকে সেই অন্যায়ের জন্য ভয় পায়, আর না হলে কেউ কাউকে ভয় পাবে না। একটা মানুষ আর একটা মানুষকে ভয় করবে কেন? সেও একটা হিউম্যান বিং, এও একটা হিউম্যান বিং। হ্যাঁ হতে পারে তার পাওয়ার আছে, কিসের পাওয়ার না, সে যেই জায়গায় কাজ করেছে সেইখানে পাওয়ার আছে। কন্ট্রোভার্সি জগতে যারা কাজ করতে আসে তারা নিজেদের নিজেদের পাওয়ার নিয়েই কাজ করতে আসে, আর এই মানসিক প্রস্তুতি নিয়েই আসে যে আমাকে ধৈর্য নিয়ে থাকতে হবে, আমাকে সহ্য করতে হবে, আমাকে কন্ট্রোল করতে হবে, এবং যখন মাথার উপর থেকে জল চলে যাবে তখন আমাকে ব্যবস্থা নিতে হবে। সিম্পল ব্যাপার। তো এখানে আবার ভয় পাওয়ার, এটার ব্যাপার ওটার ব্যাপার কেন?
কেউ কাউকে ভয় পায় না, আর ভয় দেখাসও না। তোরা যে ভয়টা দেখাচ্ছিস, এই কেস করে দেবো, কেস করে দেবো, কেস করে দেবো, তোরা এটা জানিস যে যদি তোরা কোনো ফলস অ্যালিগেশন দিয়ে কারোর নামে কেস করিস, তাকে যখন আবার রিটার্ন ব্যাক করা হবে তখন কি শাস্তি হবে, এটা কি জেনে এসেছিস? নাকি তোরা ভাবছিস যে আইনটা শুধু তোরাই জানিস আর আশেপাশের লোকেরা কেউ আইন জানে না? হতে পারে আমরা জানি না, মানে যেহেতু আমি ল নিয়ে পড়িনি তাই আমার পক্ষে জানা সম্ভব না, কিন্তু আমাদের পাশে কেউ না কেউ তো থাকতেই পারে যে লটা জানে, থাকতে পারে তো। এটা ভাবিস না কেন রে তোরা? এটা ভাবিস না কেন? এই সোশ্যাল গণ্ডিতে যেটুকুনি দেখছিস সেটুকুনির বাইরে চিন্তাই করতে পারিস না যে আমাদেরও পাশে কেউ না কেউ সাপোর্টিভ রোল থাকতে পারে, যে আইনটা জানে, যে প্রশাসনের ব্যাপারটা জানে। আর যারা আমরা অন্যায় না করেছি তাদেরকে ওইভাবে ভয় দেখিয়ে কিচ্ছু লাভ নেই। তোরা ভয় দেখাচ্ছিস কেন, কি কারণে? আর তুই কি ছিঁড়তে পারবি আগে বল। তাল্লিকে বলছি, তুই আগে কি ছিঁড়তে পারবি সেটা আগে বল। তোর দ্বারা কি হবে? তুই যে চিগিয়ে নিচ্ছিস, ভয় পেয়েছে, ভয় পেয়েছে, ম্যাডামকে ভয় পেয়েছে, ম্যাডাম এই করাবে ওই করাবে সেই করাবে। আবার বলছি, ম্যাডাম হ্যারাস করাতে পারে, টাকা খরচা করাতে পারে, ফিজিক্যাল হ্যারাসমেন্ট করাতে পারে, দৌড়ঝাঁপ এটা সেটা এটা করাতে পারে। আর ম্যাডাম কি করাতে পারে? হ্যাঁ, এই কন্ট্রোভার্সি জোনের ভিডিও করে যে ধরনের জিনিসগুলো হয় তাতে কারোরই গারদের পিছনে যেতে হয় না, টাকা পয়সা খরচা হয়, সেটা হবে। তো টাকা পয়সা যদি বিনা কারণে কারোর খরচা হয় তাহলে সে সেটা তুলে নেওয়ারও জায়গায় আছে, এটাও বলে দিলাম, বুঝলি? জিজ্ঞাসা করে দেখে নিবি আশেপাশে কাউকে, যে যদি কাউকে ফলস অ্যালিগেশন দিয়ে ফাঁসানো হয় আর সে যদি প্রুফ করে এগুলো ফলস, তাহলে কিন্তু কেস খেয়ে যাবি তোরা, যারা ফলস অ্যালিগেশন দিয়ে মানে কাউকে ফাঁসানোর চিন্তা করেছিস। এবং তাতে কী হবে, ওই ফলস অ্যালিগেশন হলে ওই তখন একটু দৌড়াদৌড়ি করতে হবে, একটু টাকা খরচা করতে হবে, প্রশাসনের কাছে জানাতে হবে, লয়ারের কাছে জানাতে হবে, ছোটাছুটি করতে হবে, একদিন হয়তো যেতে হবে, কোর্টে যেতে হবে, থানায় যেতে হবে, 2-3 দিন সময় খরচা করতে হবে, এইগুলো হবে। তারপরে কেউ ছেড়ে বসে দেবে? হ্যাঁ, তুমি কাউকে এরকম ফোঁস করবে আর অন্যজন মিও হয়ে থাকবে এরকম না, সেও কিন্তু এরকম ফোঁস করে দেবে, বুঝতে পেরেছিস? কারণ আবার এই ফোঁসেতেই বিষ থাকে, সে কিন্তু ওর মধ্যে দিয়েই বিষটা ছড়িয়ে দেবে, তখন কিন্তু সর্ব অঙ্গ জ্বলবে, বুঝতে পেরেছিস? অতএব এত ভয় দেখাবি না, বুঝতে পেরেছিস? একদম ভয় দেখাবি না। কাকে তোরা ভয় দেখাস রে এত? কিসের ভয়? চত্বর। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।